মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে রাতের আঁধারে বিষ প্রয়োগ করে ১০ লক্ষ টাকার মাছ নিধন করল দুর্বৃত্তরা। রবিবার সকালে উপজেলার উত্তর পাইকপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, ভোরে দিঘির পানিতে মাছ ভেসে উঠতে দেখা যায়। প্রথমে ধারণা করা হয় পানিতে গ্যাস জমে এ ঘটনা ঘটেছে। তবে কিছু সময়ের মধ্যে ব্যাপক হারে মাছ মারা যেতে শুরু করলে নিশ্চিত হওয়া যায় যে কেউ পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করেছে। স্থানীয় এক বাসিন্দা জানান, সকালের পর থেকেই একে একে সব মাছ মরে ভেসে উঠতে থাকে। এটি পরিকল্পিতভাবে করা হয়েছে, এর পেছনে নিশ্চয়ই শত্রুতা আছে। ভুক্তভোগী জাহাঙ্গীর ব্যাপারে জানান, আমাদের ২২ জনের একটি মাছের এই দিঘিতে রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প ও তেলাপিয়া সহ বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হচ্ছিল। এক বছর পূর্বে আমরা মাছ চাষ করে আসি। আর এক ভুক্তভোগী রুনু মিয়া জানান, আমরা ধার দেনা করে মাছ চাষ করেছি। এখন আমরা কিভাবে পাওনাদারদের টাকা পরিশোধ করব?
আমরা মাছ ছাড়ছি। এই গত রবিবার দুর্বৃত্তরা ওষুধ দিয়া মাছগুলি মেরে ফেলছে। এখন আমরা মেরে ফেলাতে মাছগুলি এই ফুললা পচা মানে দুর্গন্ধে আমরা এখন বসবাস করতে খুব হিমশিম খাইতেছি। এখন আমরা এটার সুষ্ঠু বিচার চাই।